এটা একটা ভলান্টিয়ার জব। তো সেখানে কি মধু আছে যার জন্য 8 লাখ 10 লাখ টাকা খরচ করে সেখানে সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, সদস্য হতে হবে?
আমরা যতবার আমরা স্থায়ী সমাধান করতে যাই, গত বছর গত টার্মে আমরা এই টোয়াবাজার কিন্তু আমরা দায়িত্ব নিয়ে আমরা উঠিয়ে দিয়েছিলাম, তাতে আমরা ব্যাপক সমালোচনার মুখে পড়ি।
এখানে নির্বাচন যারা অংশগ্রহণ করে, অনেক, এর মধ্যে অনেক ভালো ভালো নেতা আছে, আবার এমনও নেতা আছে যারা নিজেরাই মাদকের সঙ্গে জড়িত, যারা নিজেরাই বাজারে সুদের ব্যবসা করে।
দক্ষিণবঙ্গের ফুলতলা বাজারটি শত বছরের বেশি একটি প্রাচীন বাজার। কালের স্রোতে বাজারের জৌলস এখন নেই বললেই চলে। একসময় খুলনা, যশোর, নড়াইল এই তিন জেলার মানুষ এই বাজারে ব্যবসা বাণিজ্য সহ নিত্যদিনের কেনাকাটা করতে আসত। নানা অব্যবস্থাপনার কারণে ফুলতলা বাজারটি তার চিরচেনা রূপ হারিয়েছে। বাজারে দীর্ঘদিনের বেশ কয়েকটি সমস্যা ফুলে ফেঁপে ফুঁসে উঠেছে। তার মধ্যে অন্যতম চুরি প্রথা। প্রায় প্রতিদিনই কম বেশি বাজার চুরির বিষয় শোনা যেত। ব্যবসায়ীদের নিত্যদিনের আতঙ্ক বাজার চুরির ঘটনা। আর এই চুরি রোধে ফুলতলা বাজারকে সিসি ক্যামেরায় আওতাভুক্ত করা হয়। তবে পরিতাপের বিষয়, এখন একটিও সিসি ক্যামেরা কাজ করে না, নামে আছে যেন কামে নেই। বাজারের অন্যতম আরও একটি সমস্যা, বাজারের প্রধান প্রধান রাস্তায় টং দোকান বসেছে যেন চিরস্থায়ী বন্দোবস্ত নিয়ে। বিভিন্ন ব্যবসায়ীরা দোকান ভাড়া নিয়ে দোকানের সামনের পজিশন আবার ভাড়া দিচ্ছে টং দোকানীদের নিকট।
একটা বড় ফায়ার সার্ভিসে গাড়ি ঢুকতে পারে আপনি জানেন? তা আপনাদের উচিত না ফুটপাতটা ছেড়ে দেওয়া?
এটা তো উচিত।
এটা কি ভুল হয়নি আপনাদের?
প্রকাশ্যে এই অনিয়ম চললেও অনেকটা চোখ বুজে থাকেন বাজার ব্যবস্থাপনার সাথে জড়িত কর্তা ব্যক্তিরা। বাজারের রাস্তা এই টং দোকানিরা দখল করায় যানবাহন চলাচলে অসুবিধা হয়। এমনকি বাজারে কোনো অগ্নিকাণ্ড ঘটলেও ফায়ার সার্ভিসের বড় ধরনের গাড়ি ঢুকতে পারে না এই রাস্তা দিয়ে।
ফিরে আসবে। একটা আগুন ধরলো, একটা ফায়ার সার্ভিস কিন্তু ঢুকতে পারে না দুই পাশে দোকানের জন্য। এই একটা প্রচণ্ড বিড়ম্বনা। এই বিড়ম্বনা থেকে আমার মনে হয় আমাদের উত্তরণ ঘটানো উচিত। আবার আমরা স্থায়ী সমাধান করতে যাই, গত বছর গত টার্মে আমরা এই টোয়াবাজার কিন্তু আমরা দায়িত্ব নিয়ে আমরা উঠিয়ে দিয়েছিলাম, তাতে আমরা ব্যাপক সমালোচনার মুখে পড়ি। সেক্ষেত্রে এই বছর আমরা আর এটা আমাদের আমলে না নিয়ে আমরা আমাদের ভোটার তালিকার আমাদের ভোটের কাজে আমরা ব্যস্ত রয়েছি।
এদিকে ফুলতলা বাজারের কয়েকটি চান্দিনা ভিটিও জন্মসূত্রে দখলে নিয়েছেন কয়েকজন ব্যবসায়ীরা।
চান্দিনা ভিটিগুলো মূলত ভাসমান ব্যবসায়ীদের জন্য তৈরি, অথচ হাতে গোনা কয়েকজন ব্যবসায়ী দীর্ঘদিন যাবৎ চান্দিনা ভিটিগুলোতে স্থায়ীভাবে ব্যবসায়ী প্রতিষ্ঠান গেড়েছে। এই অবৈধ ব্যবসায়ীদের উচ্ছেদ তো দূরের কথা, কোনো দিকেই নজর দিতে দেখা যায়নি বাজার বণিক নেতাদের, এমন মন্তব্য করেছেন বর্তমান বাজার নির্বাচন পরিচালনা কমিটির কয়েকজন নেতা। এখানেই শেষ নয়, শত বছরের এই প্রাচীন বাজারটি কেন এখনো রেজিস্ট্রেশন পায়নি তা নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। আসন্ন বণিক সমিতির নির্বাচনে বাজারটিতে এখন উৎসব মুখর পরিবেশ লক্ষ্য করা গেছে।
বিশৃঙ্খলা থাকবে না ফুলতলা বাজারে এবং সর্বোপরি ফুলতলা বাজারে ব্যবসায়ীরা সম্মানে চলাফেরা করবে। এই দায়িত্ব এবং নিরাপত্তা, রাতে যাতে শান্তিতে ঘুমাতে পারে ব্যবসায়ীরা দোকান রেখে, এই কাজটুকু আমি করবো।
একটা আধুনিক ফুলতলা বাজার প্রতিষ্ঠিত করা যায়, সেই জন্য সবাই সম্মিলিত প্রচেষ্টা সবাইকে নিয়ে এই একটা মডেল ফুলতলা বাজার তৈরি করার চেষ্টা করব।
আগামী দিনে একটি মডেল ফুলতলা বাজার এই খুলনার ভিতরে আমি উপহার দিতে সক্ষম হব।
বাজার বণিক সমিতির নির্বাচন পরিচালনা কমিটির বর্তমান চেয়ারম্যান জহিরুদ্দিন রাজীব জানান, বাজারের নির্বাচনে কি এমন মধু আছে যে অনেক প্রার্থী লক্ষ লক্ষ টাকা খরচ করে।
প্রতিষ্ঠান এবং এটা একটা ভলান্টিয়ার জব, তো সেখানে কি মধু আছে যার জন্য 8 লাখ 10 লাখ টাকা খরচ করে সেখানে সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, সদস্য হতে হবে?
তবে অবৈধ ভোটারের বিষয়েও জানলে তেমন কিছু করার থাকে না। কৌশলগতভাবে ওই অবৈধ ভোটাররা বৈধ ভোটার হয়ে যাচ্ছে বলে জানান।
লিস্ট করতে যাব, আপনি যখন বলছেন এরা দুজনও আমার পার্টনার, আমি জানি ওরা পার্টনার না, আমার প্রুফ করার মতো কিছু নাই। আমার কি করতে হচ্ছে, আপনার কথা মতো এখানে দুজন ভোটার বেশি করতে হচ্ছে। এইভাবেই তো যে সকল ভোটার লিস্ট তৈরি করা হচ্ছে, যেগুলো ভোটার হওয়ার যোগ্য না, অযোগ্য ভোটার এভাবে ঢুকে যাচ্ছে, তারা নির্বাচনে অংশগ্রহণ করছে। তাহলে আমাদের যে প্রথম প্রক্রিয়া সেখানেই তো 2 নম্বরই করে শুরু হচ্ছে। কথা বলবো সেটা হচ্ছে এই যে ট বাজারগুলো বসাই, প্রত্যেকটা ট বাজারের থেকে চাঁদা মানে টাকা নেয় কি, ট বাজার বসাইতে কত টাকা করে নেয়, এগুলো আপনারা খোঁজ খবর নেন, তাহলে আপনারা বুঝবেন। আপনাদের চোখে পড়ে না কেন? আপনারা কেন এগুলো নিয়ে রিপোর্ট করেন? কে আপনারা যান, যে জিজ্ঞেস করেন যে চান্দিনাগুলো তোমাকে এখানে কে বসাইছে, নাম বলে দেবে, আপনি এগুলো প্রকাশ করেন। যারা অংশগ্রহণ করে অনেক, এর মধ্যে অনেক ভালো ভালো নেতা আছে, আবার এমনও নেতা আছে যারা নিজেরাই মাদকের সঙ্গে জড়িত, যারা নিজেরাই বাজারে সুদের ব্যবসা করে, 10 লাখ টাকা দিলে মাসে 15 লাখ। তো এই যেই লোক সুদের ব্যবসা করে, যে লোক নিজে মাদকের সাথে জড়িত, আমরা যদি তাকে, সে আমার চাঁদা দিছে বলে আমি যদি তাকে এই বণিক সমিতির নেতা বানাই, তাহলে কিভাবে আপনি আশা করেন আমার মতো 1000 লোক দিয়ে কিছু করতে পারবেন না?
রাইট।
চিরচেনা বাজারটি আবারও জৌলসে ভরে উঠুক আর সমস্যাগুলোর হোক স্থায়ী সমাধান, এমন প্রত্যাশা এই অঞ্চলের মানুষের। আলামিন খানের ক্যামেরায় Abu Hamza Badhon, CIN TV 24।